হ্যাঁ দে কথা কলা ক।
মা গো, অনেক কি করতাম কোনছে, আপনাদের জামাই তো কথা বার্তি শুনে না, আমার তো এমনি আর ভাল লাগতাছে না, আমি এই অশান্তি কেমনে সহ্য করতাম, কত সহ্য করতাম কোন।
কি করতাম মানে মানে আমি কিছু কইলেও তো আমার কথা তো তুই শুনোস না, আমার মনে করো যে কি না কি কয় মায়। তা আমি কইতাছি কি যে তুই এই অশান্তি আর সহ্য না করিয়া তুই যদি বাইকটা হোস আমি তোরা বাড়িতে লই ভরি, তো হ্যাঁ এরমই করবো, হ্যাঁ ভাই এরমের ঘুর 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 করবো, তোরা অশান্তি করবো, এই জন্য একটা এটা করবো, এই জন্য একটা এটা করবো। আমি কইছিলাম কি এখন তো মনে করো ওই যে হ্যাঁ ইয়ে গেছে গা বিল কিসে, তারপরে ওই যে এইখানে আর ইয়া পারুলে তারা তো বিদেশ গিয়ে বালাটা হাই ইনকাম করতেছে, তো তুইও আমি কইছিলাম যে পাসপোর্টটা কইরা দেই, তুইও যাই গিয়া বিদেশ।
মা আমি বিদেশ যেতাম গা আপনি কইতাছেন, মনে তো মা কি আর
হ
ভাবি, ভাবি বাসাতে আছেন?
কর,
হ্যাঁ, কি গো কি অবস্থা?
বোন ভালোই, অনেক বোন একটা জিনিসের লেগে আইছি, দিবেন বোনে? আর আমনে দেওরে বলে শুটকির ভর্তা খাইব না, আমার তো বোন শুটকি নাই, দুইটা শুটকি তাহলে দেন না, পরে আপনি দেওর আনলে আমি দিয়া যাবো মনে।
আচ্ছা শুটকি আছে তোর দেওয়ার লাগবে না, দুটা শুটকি দিব না।
আচ্ছা বোন, তো আমার দুইটা শুটকি বোন দেও, দিলে আমি শুটকি দুইটা নিয়া তোমার দেওরের বোন ভর্তাটা বানায় খাওয়াই। রাত্রে খালি কইতাছে আমার শুটকির ভর্তাটা বাদ দেও, মানে রাত্রে কইরা বোন তোমার কাছে কিভাবে আমো? পরে তোমার দেবরের আমি কইছি যে ঠিক আছে সকালে মিনার মার কাছে যাইয়া আমি দুইটা শুটকি আইনা ভর্তা বানায় তোমার গরম ভাত রান্দা দিব। মানে বোন দেও একটু তাড়াতাড়ি, পাগল হয়ে গেছে দেখাইছে।
আচ্ছা দিমু বউ।
বোন যে বোন সময়টা তো শর্ট। কি গো বোন কি কথা কও তোমরা মা মেয়ে মিললা কি জানি শুনলাম বিদেশের নাম কইলা, মার মেয়ে বিদেশ বিদেশ।
এত এত না বার হয়েছে তোমার আসল কথা, তুমি হুটকি আর সুটকি এটা কোনো কিছুই না, এটা হচ্ছে তোমার একটা উসিলা হুটকি।
না রে বোন তুমি ভুল বুঝছো, আমি সত্যি সত্যি লাগে আইছি না, তোমার মা মেয়ের মুখে একটু শুনলাম। বোন তুমি কি কও, যদি তোমার মেয়ে বিদেশ যা জামাইটা যেন অশান্তি করে এটাই ভালো হইব, তোমার মেয়ের বুদ্ধিটা সবচেয়ে উত্তম হইছে বোন। এই বাদাইমা দামের ভাত খাওয়ার কোনো দরকার নাই বোন, তোমার মেয়েটারে বিদেশ পাঠাই দাও, আমার বাইশটা বিদেশ লোক নেয়।
কি কও তোমার বাইশটা বিদেশ লোক নাই? তা আমিও তো একজন লোক খুঁজতেছি যে আমিও তো আলোচনায় দিয়ে করতেছি, তখন ভুল বুঝছো না।
হ বোন।
তা আমি তোমার বাচ্চা যদি লোক বিদেশ না তো দেখো তুমি ইয়া করে তো দাও না বাপ করে আমার মাইয়াটা বিদেশ পাঠাইতে বলবো
মা কত টাকা লাগে?
আর
তো অনেক টেহা জিগাইতেছি, তো টেহা লাগে না অনেক যাইতে।
আরে বোন তুমি কি কও, তোমার এক টাকাও লাগবে না, আমার বাইশটা বিদেশ নেবে, তুমি খালি অনুমতি দাও, আজকে রাত্রের ভিতরে সব বেজাল বাইঙ্গা আর্জেন্ট ভাবে নিব, তোমার আরো বোন বিরা দশ হাজার টাকা দিব, আরো পনেরো কেজি চাই এক মাসের খাবার দিব, সব চাল ডাল তেল চিনি এগুলা।
কি কও?
তুমি খালি একবার রাজি হো বোন, আমার বাইশটার আমি কই, আমার বাইশটা তোমার লারো আইব।
তো ভালো হইয়া তো দেহ তোমার বাস্তারে কইয়া দেও বাও কইয়া লইয়া গেছি।
আমি একটু আমার বাইশটারে ফোন দেই, কি কত তুমি শূন্য, আমি সাউন্ড স্পিকার বাড়াই দিতাছি। হ্যালো হ্যালো, এ কামাল, আমি তোর কাকি, একটু আতো বাবা, মিনারা বাড়িতে আছেন, তোর লগে ইমার্জেন্সি কথা কইব মিনার আম্মু।
হ্যাঁ। ও চাচি, আমি ফোন করার আগে তাই বলছি, কি লিয়ে দেখছো কও?
বাবা ওই যে উনি হইছে মিনা, উনি উনির মেয়ে, আর উনি হইলো উনির আম্মু। ওই মিনার ব্যাপারে একটু আলাপ করবো বাবা, তুমি এই দিকটা বসো, তুমি মিনার মা কি কর শোনো, বিদেশের ব্যাপারে আলাপ করবো।
কোন খালা কি করবেন কোন?
এখন বাবা কইছিলাম কি, মাইয়াটা চাইতেছি দেশের বাইরে ভাড়ানোর লেগে, বিদেশ ভাড়ানোর লেগে, ঠিক আছে? তো আমার তো এখন টাকা পয়সা নাই, হাতের অবস্থা খারাপ। তো অনেক তো খালাই কইতাছে যে টাকা পয়সা বলে লাগে না, আরো বলে উল্টা দশ হাজার টাকা দি।
ও মা গো মা গো মা গো খালা, আপনারা টেনশন করেন না। পনেরো কেজি চাল, পাঁচ কেজি ডাল, তিন কেজি তেল, এই দিয়ে আপনারা প্রথমে পাইবেন। আজকে রাত্রের মধ্যে পাসপোর্ট ভিসা যা লাগে সব আমি করতেছি, কোনো টেনশন করবেন না। আর বিদেশে যায় লক্ষ লক্ষ টাকা কামাইবো। আপনার মেয়ে যে সুন্দর, তাহলে এই কথা রইল।
উমা হাসা,
হ্যাঁ,
বোন কইছিলাম নি তোমারে, দেখছো নি আমার কথা সত্য হইছে নি? আমার ভাইটা এই কাজ করে।
কিন্তু একটা কথা আছে বন্ধে, বিদেশে যায় মানুষ অসহায় পড়ে, ঠিক না? তুমি তো অসহায় পড়ে যাইবা, যাইবা না? আমার বউ বিদেশে গেলে যে যা কয় তা শুনতে হইব। তুমি কি রাজি আছো তো?
জি আমি রাজি।
আচ্ছা ঠিক আছে, আমি যাই গা, কাগজপত্র এখনই করে লাইতাছি, লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যাবেন আপনারা।
আচ্ছা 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 আচ্ছা, যাও যাও যাও।
মিনা তুমি কোনো টেনশন, বোনে তো জায়গা আমার শুটকি দিতা না, খালি তো বিদেশের আলাপ হই করলা, দাও দুটা শুটকি জায়গা, তোমার ভাই
অ্যাকশন।
ছোট বিকালে এমনি
বই লিখে।
আচ্ছা আচ্ছা, যাও।
তো।
আচ্ছা তো বোন জায়গা আমি। এ কামাল, কামটা কি মন?
মা সেরকম
আচ্ছা মায়ের যে তুই নিবি বিদেশ নিয়ে যাবে, হঠাৎ করে দিবি টাকা কিন্তু অর্ধেক আমার অর্ধেক তোর, সমান সমান ভাগ।
চাচি এমন কোনো কাম কইরো না। ও মা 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 মা, তোমার অর্ধেক দিতে দাম কেন? প্লেন উঠাম আমি, সব জায়গায় বিক্রি করবো আমি, অর্ধেক দিব মুখে। তুমি বিশ হাজার টাকা পাইবা চাচি, তুমি চুপচাপ থাকো।
না কামাল, এটা আমি মানি না, আমার কারণে তুই এই মাইয়াটারে জোগাড় করতে পাইতো, আমারে অর্ধেক দিবি না মানে? এ কামাল, আমি মানি না, বিশ হাজার টাকা আমি নিব কি জন্য? আমার কারণে মেয়েরে তুই পাইতো, আমার সমান সমান ভাগ দিবি।
ও মা মা গো মা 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 মা, প্লেন উঠাম আমি, বিদেশি মা আমি, তোমার তুমি অর্ধেক ভাগ। চুপ, একটা কথা বলে একটা গলা টিপা মেরালাম।
এ কামাল, কাজটা কিন্তু কি করতাছ?
কথা কম।
এ কামাল, আচ্ছা আমি কিন্তু পরে সব লন্ড বন্ধ করে দিব।
আজকের পর থেকে যদি এইসব কথা কস, তুই বাড়িতে ফেরত যেতে পারবি না, আমি কামাল করে দিলাম।
শোন কামাল, বেশি বাড়াবাড়ি করতাছ, এ মাইয়া কিন্তু বিদেশ নিতে দিব না, আমি কিন্তু কেরা বেড়া লাগাই দিব, আমি সাথী বুঝ জানি।